হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেব্রা গ্রুপে আপনাকে স্বাগতম। তো আপনি ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল থেকে এই ভিডিওর উপরে ক্লিক করেছেন, তার মানে আপনার ওয়ান এক্সবেটে উইথড্র সংক্রান্ত কোনো একটি সমস্যা হয়েছে। আর উইথড্র সংক্রান্ত সমস্যার মধ্যে যেটা সবথেকে প্রচলিত এবং মোটামুটি সব ইউজাররা এই সমস্যাটা ফেস করতে সেটা করতেছে, সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। আমি যদি আমার অ্যাকাউন্টটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে উইথড্র সেকশনগুলো কিন্তু অপশনগুলো সহি সালামতে আছে। তো এখান থেকে আপনি অবগত আছেন যে আপনার কষ্টার্জিত টাকা ডিপোজিট করার পর সেটা খেলাধুলো করে কিছু টাকা আপনি এখান থেকে উইন করেছেন, সে টাকা এখন উইথড্র করবেন। সে পর্যায়ে এসে দেখেন এটা সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছে এই সেকশনটা, এবং এটার উপর ক্লিক করলে বিভিন্ন ধরনের মেসেজ ড্রপ করায়। আমি আপনাদের দেখাবো বিষয়গুলো। তো এই বিষয়টা কেন হয় এবং এটা কিভাবে সমাধান করবেন, আদৌ এটা সমাধান হবে কিনা, এবং সমাধান হলো সেফলি নিরাপদে কিভাবে এটা সমাধানের প্রসিডিওরটা আপনি করতে পারেন, টোটাল প্রসেস এবং ইন ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। প্লাস এখানে আমি ডিপোজিট করে আপনাকে লাইভ প্রুফ দেখাবো যে কেন এই সমস্যা হয়, ঠিক আছে। তো আমি ফার্স্টে যদি বলতে চাই, এটা কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস। রুলসটা হচ্ছে যে মাধ্যমে আপনি ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে উইথড্র করতে হবে। এক কথায় বাংলাভাবে আমি যদি বলতে চাই, আপনার এই সমস্যাটার কারণ হচ্ছে এজেন্ট থেকে ডিপোজিট নেওয়া। এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো অনলাইন থেকে ডিপোজিট করেছি, মানে এই যে এখান থেকে যে ডিপোজিট অপশনগুলো থাকে ফার্স্ট নগদ, ফার্স্ট বিকাশ, হ্যাঁ, তো আমি এগুলো থেকে ডিপোজিট করেছি, আমি তো কোনো এজেন্টের কাছে যাই নাই পার্সোনাল। তো সেক্ষেত্রে আমি যদি আপনাকে একটু বলা বলতে চাই, এখানে দেখতে পাবেন যে বিকাশ কয় প্রকার রয়েছে এখানে, যে একটা, দুইটা, তিনটা। এখন রাত সাড়ে বারোটা পার হয়ে গেছে, এখানে আরো দুই তিন প্রকার বিকাশ থাকে। তো দুই তিন প্রকার বিকাশ থাকলে এই পাঁচ ছয়টা বিকাশের মধ্যে সবগুলো কিন্তু অরিজিনাল রিটেলার না, অরিজিনাল সেলার না। তো অরিজিনাল রিটেলার সেলার বাদ দিয়ে যখন আপনি ডিপোজিট করবেন, ইভেন অরিজিনাল রিটেলারের কাছেও যখন ডিপোজিট অর্ডার করবেন, তারপর সেখানে ক্লিক করলে তাদের নম্বর টাকা পাঠিয়ে এখানে হাবি যাবে অনেক অপশন আছে, এগুলো কমপ্লিট করার পর যখন রিকোয়েস্ট করবেন, তারা অনেক সময় অফলাইনে থাকে কোনো কারণে হয়তোবা, অথবা তাদের ব্যালেন্স থাকে না, কোনো আপগ্রেড চলে, তো সেই মুহূর্তে ডিপোজিট অর্ডার করলে ওই ওই অর্ডার তো আপনার কমপ্লিট করে দিতে হবে। সেক্ষেত্রে ওই অর্ডারগুলো আমাদের মতো কোনো এজেন্ট অথবা খুচরা কোনো এজেন্ট কমপ্লিট করে দেয়, যার কারণে আপনার কিন্তু এজেন্ট থেকে ডিপোজিট নেওয়া হয় বলে ওটা গণ্য হয়ে যায়, যার কারণে আপনার যে উইথড্র সেকশন এটা সাদা হয়ে যায়। আমি একজন এজেন্ট, আমি যদি এখান থেকে সরাসরি আপনাকে ডিপোজিট করে দিই, দেখতে পাবেন এই আইডি কিন্তু সম্পূর্ণ নতুন আমি ক্রিয়েট করেছি এবং এই আইডিতে কোনো প্রকার টাকা পয়সা নাই। আমি যদি অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা দেখিয়ে দিই, এখান থেকে সম্পূর্ণ কিন্তু এটা এমটি, মানে খালি, এখান থেকে কোনো অপশন আপনি টাকা পয়সা দেখতে পাবেন না। তো আমি জাস্ট এখান থেকে ইনস্ট্রাকশন বাটনটা যদি নিই আপনাকে বোঝাতে সুবিধা হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি যদি মেসেজ বক্সটা দেখাই, এটা কিন্তু পুরোপুরি খালি, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টটা আমি ডিপোজিট করব, দেখতে পাবেন এই অ্যাকাউন্টের উইথড্র সেকশন সাদা হয়ে যাবে লাইভ, ঠিক আছে। তো আমি জাস্ট যদি এখানে আইডিটা নিই, এখানে ডিপোজিটে গেলে আইডিটা আমি উঠাইনি, জাস্ট এটা আমি আপনাকে সরাসরি সিকিউরিটি পারপাসে দেখাতে পারতেছি না, বাট আমি ডিপোজিটটা করে দিতেছি। চোদ্দো পঁয়ত্রিশ তেরো পঁচিশ সাতাত্তর, ঠিক আছে। আমি জাস্ট এটা ডিপোজিট করে দেবো, আননোন একটা অ্যামাউন্ট। আমি যদি চোদ্দো পঁয়ত্রিশ তেরো, সরি আমার একটু ভুল হয়েছে, আমি জাস্ট আবার এটা উঠিয়ে নিতেছি, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো পঁয়ত্রিশ তেরো পঁচিশ সাতাত্তর পঁচিশ সাতাত্তর, সেক্ষেত্রে আমি আইডিটা পেয়ে যাচ্ছি। এখান থেকে আমি একটা অ্যামাউন্ট ডিপোজিট করে দেবো, দেখতে পাবেন ডিপোজিট কিন্তু এর এর ভাগেই বলি আমরা ওয়ান এক্সবেটের এজেন্ট। আপনি যদি চান ঝামেলা হ্যাসেল বাদে লেনদেন করবেন, সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন যে ভিডিও সাইটে আমাদের নম্বর রয়েছে, নম্বরে ইমো, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত সপ্তাহে সাত দিন আমরা লাইনে থাকি। আপনি যে কোনো টাইমে মেসেজ করে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট খোলা সার্ভিস থেকে শুরু করে অ্যাকাউন্টে লেনদেন, অ্যাকাউন্টের যাবতীয় সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে এসব বলবো না, আপনি যদি চান এজেন্ট ব্যবহার করবেন সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন, নির্দ্বিধায় ট্রাস্টেডলি লেনদেন করতে পারবেন। তো আমি এখানে জাস্ট এখানে আননোন একটা সংখ্যা আমি ডিপোজিট করতে চাই, যেটা সচরাচর হয় না। পঞ্চান্ন টাকা পাঁচ পয়সা আমি ডিপোজিট দিয়ে দিলাম। এই যে ডিপোজিট ওকে, আমি যদি এখান থেকে জাস্ট একটা রিফ্রেশ দিই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিপোজিটটা পেয়ে গিয়েছি, ঠিক আছে। এটা কিন্তু ডিপোজিট, কোনো প্রকার পেমেন্ট না, কোনো প্রকার ওই দুই নম্বরের ডিটেল টাকা না, এটা অরিজিনাল জেনুইন টাকা ডিপোজিট হয়ে গিয়েছে। তো এটা ডিপোজিট হওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাকাউন্টেও চলে এসেছে, এই যে এই যে অ্যাকাউন্টের যে আপনার অপশনটা এখানেও চলে এসেছে। তো এটা জাস্ট আমি যদি এখন দেখাই আপনাকে, জাস্ট ইনস্ট্রাকশন বাটনটা নিলাম, আমি যদি এখন এখান থেকে উইথড্র সেকশনটা আপনাকে দেখাই, মানে উইথড্র অপশনের অপশনগুলো দেখাই, এখান থেকে কিন্তু দেখতে পাবেন এই যে এগুলো সাদা হয়ে গেছে। আগে কিন্তু ঠিকঠাক ছিল, এখন কিন্তু এটা সাদা হয়ে গেল, কারণ এটা এজেন্ট থেকে ডিপোজিট দেওয়া হয়েছে। আমি যেমন এজেন্ট, আপনাকে আমার মতো কোনো এজেন্টই ডিপোজিট করে দেয়। এখন কি করতে হবে, এখন আপনি খেলাধুলা করার পর সাপোজ এটা বিশ হাজার টাকা বানিয়েছেন, এখন তো উইথড্র করতে হবে। এখন এগুলোর উপর ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের মেসেজ ড্রপ করাবে, যেটা থেকে আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনাকে নিচে চলে আসতে হবে এবং এখানে দেখতে পাবেন এই যে ক্যাশ অপশন রয়েছে, এই ক্যাশের মাধ্যমে কিন্তু আপনাকে উইথড্র করতে হবে ওই এজেন্টের কাছে যার মাধ্যমে আপনি ডিপোজিট করছেন। বাট ওই এজেন্ট তো আপনার পরিচিত না, বা আপনি তাকে তার সাথে কন্ট্যাক্ট নেই, যেহেতু আপনি সাইট থেকে অর্ডার দিয়েছেন, উনি ডিপোজিট ওনার মতো করে করে দিয়েছে। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার পরিচিত কোনো এজেন্টকে দিয়ে এই অ্যাকাউন্ট ডেবিটিং করানোর পর আপনার টাকা এই ক্যাশের মাধ্যমে সেই এজেন্টের মাধ্যমে উইথড্র করে নিতে পারেন। আদারওয়াইজ যদি চান ভাই আপনি উইথড্র করে দেন, সেক্ষেত্রে আমাকে মেসেজ করতে পারেন, আমি ন্যূনতম কিছু চার্জ প্রযোজ্য হয়, এটা আপনাকে বিস্তারিত বলার পর আপনার পোষালে আমি আপনাকে উইথড্র করে দিব। আর যদি চান ভাই আমি আবার ওই সাইটগুলো চালু করবো, সেক্ষেত্রে একটু ঝামেলা হাসিল করতে হবে, মেল করতে হবে। ফার্স্ট কথা, মেল করলেও কাজ হবে না, আপনাকে বেশি বেশি সাইট থেকে ডিপোজিট করতে হবে আরও, এবং সেটা ডিপোজিট করলেও হবে না, সেটা খেলতে হবে, ডিপোজিট করার পর খেলতে হবে, তাহলে অটোমেটিকলি আবার এই সাইটের অপশনগুলো চালু হয়ে যেতে পারে। এটা হান্ড্রেড পার্সেন্ট হবে এরকম কোনো সিকিউরিটি নেই, ঠিক আছে। এখানে আমি আপনাকে একটা আগাম পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আপনি এই যে এভাবে জাস্ট চালু করলেন, চালু করার পর আপনি ডিপোজিট করে ভালো অ্যামাউন্ট একটা অ্যাসট্রিপ করলেন, তারপরে যদি এরকম সাদা হয়ে সাদা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এজেন্টের কাছে যাইতেই হবে। তার থেকে বেটার আপনি একটা বেশ বিশ্বস্ত বেটার এজেন্ট দেখে তার সাথে লেনদেন করবেন, এটা সব থেকে বেটার ডিল, ঠিক আছে। তো যাক, আপনি যেহেতু অপশন চালু করার উদ্দেশ্যে ভিডিওটা দেখতেছেন, আমি আপনাকে হতাশ করাবো না, আমি আপনাকে জাস্ট প্রসিডিওরটা বলে দিব এবং মেল থ্রেড মেট সব কিছু দিয়ে দিব। আপনি আপনার মতো ইমেল করে এটা চালু করে নিতে পারবেন কোম্পানির কাছ থেকে, চেষ্টা করতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি জাস্ট ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে জাস্ট এই যে এটা এরকমই থাকবে, আপনি জাস্ট এই যে উপরের দিকে যে আদার্স অপশন রয়েছে আদার্সে চলে যাবেন। আদার্সে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখেন এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার সাপোর্ট নামে একটা অপশন রয়েছে। তো কাস্টমার সাপোর্টের উপর একটা ক্লিক করে দিবেন আপনি, ঠিক আছে। কাস্টমার সাপোর্টের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারে কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবথেকে কার্যকরী উপায় হচ্ছে ইমেল করা। এই যে কন্ট্যাক্টের উপর যে ইমেলটা রয়েছে এখানে চাপ দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে সিকিউরিটি ডিপার্টমেন্টে ইমেল করতে হবে আপনাকে। তো সিকিউরিটি ডিপার্টমেন্টে ইমেল করার জন্য যে দুই নম্বর ইমেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা বলতে আপনি এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওই আপনার ইমেল থ্রেডের ভিতরে নিয়ে যাবে। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এটা তো ইমেল বক্স, এখান থেকে আপনাকে ইমেল পাঠাতে হবে। সেক্ষেত্রে এই যে উপরের দিকে যে আমার ইমেলটা দেখতে পাচ্ছেন এখানে আপনার ইমেল থাকবে, মানে ওয়ান এক্সবেটের যে ইমেলটা আছে এখানে আপনার সেই ইমেলটা অ্যাটাচ থাকতে হবে। যদি আপনার ফোনে একাধিক ইমেল থাকে সেক্ষেত্রে এখানে একটা অ্যারো চিহ্ন আসবে, এখানে ক্লিক করলে আপনার ইমেলগুলো চলে আসবে, যেটা ওয়ান এক্সবেট অ্যাড আছে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। দেন এখানে সাবজেক্টে কি লিখবেন, সাবজেক্টে লিখবেন আমি যেটা লিখে দিয়েছি জাস্ট এটা লিখবেন, online withdraw option disable problem. Then আপনি কম্পোজ মেলে এই প্রম্পটটা লিখে দেবেন। এই প্রম্পটটা পাওয়ার জন্য আমাকে মেসেজ করবেন অথবা ভিডিও থামিয়ে এখান থেকে লিখে নিতে পারবেন। আমাকে নক করলে আমি এটা পাঠিয়ে দিব আপনাকে সহজে। তো এখানে আপনার আইডিটা লিখবেন আপনি, ঠিক আছে। এখানে আপনার যে আইডিটা রয়েছে সর্বপ্রথম এই আইডিটা আপনাকে লিখে দিতে হবে, মানে আপনার ওয়ান এক্সবেটের যে আইডিটা এটা আপনি এখানে লিখে দেবেন। আমি জাস্ট আমারটা জাস্ট একটা ডেমো হিসেবে আপনাকে লিখে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আপনার যে আইডি রয়েছে এই আইডিটা লিখে দিবেন। দেন এখানে এই যে I am make deposit with, মানে I am make deposit with এই অপশনটাতে আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করার পর আপনার উইথড্র অপশন সাদা হয়ে গিয়েছে আপনি সেটা জাস্ট লিখে দিবেন। এক কথায় বিকাশের মাধ্যমে, বিকাশ ফার্স্ট লিখে দিলাম, ঠিক আছে। বিকাশ ফার্স্টের মাধ্যমে ডিপোজিট করার পর আপনার এই সমস্যাটা হয়েছে সাপোজ, ঠিক আছে। তো বিকাশ ফার্স্টের মাধ্যমে ডিপোজিট করার পর আপনার এই সমস্যা হলে আপনি জাস্ট এভাবে একটা ফর্মটা পূরণ করে নেবেন। দেন উপরের দিকে যে আপনার এই যে সেন্ড আইকনটা রয়েছে এই সেন্ড আইকনে ক্লিক করে আপনি কিন্তু অপশনটা ইমেলটা তাদের কাছে সেন্ড করে দিবেন। তারপর ইমেলটা ওনাদের কাছে চলে যাবে, ওনারা এটা রিভিউ করে দেখবে, আপনার অ্যাকাউন্টের লেনদেনের রেশিও দেখবে, যদি সব কিছু ওকে থাকে আপনার অ্যাকাউন্টে কিন্তু উইথড্র যে অনলাইন অপশনগুলো আছে এটা চালু করে দিবে। আদারওয়াইজ আপনাকে যদি চালু করে না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্যাশ ব্যবহার করে উইথড্র করতে হবে, এটার কোনো বিকল্প নেই। এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা চালু হয় না, কেননা লেনদেনের রেশিও ঠিক থাকলে অটোমেটিকলি আপনার এগুলো চালু হয়ে যায়, মানে তখন কোম্পানির কাছে যে ইমেল করতে হয় না। তো তারপরেও যাদের রেশিও কম বেশি একটু হয়, উনিশ বিশ হয়, তাদেরকে কিন্তু তারা সাপোর্ট দিয়ে এটা অন করে দেয়, ঠিক আছে। তো এই গেল বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। আমার কথায় কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোনো প্রকার কথায় যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাকে তাৎক্ষণিক মেসেজ রিপ্লাই করবো এবং আপনার যেই প্রসিডিওর, আপনার যেই সমস্যা সমাধানের বিষয়, এটা এই বিষয়ে আলোচনা করা হবে। এবার আপনি যদি চান লেনদেন করবেন, ট্রাস্টেড একটা এজেন্ট ব্যবহার করে কোনো প্রকার ঝোর ঝামেলা ছাড়াই ক্যাশ ব্যবহার করে লেনদেন করবেন। ক্যাশ থেকে কীভাবে উইথড্র করতে হয়, কীভাবে আমাদের কাছে ডিপোজিট করবেন, এটা খুব সহজ একটা প্রসিডিওর। আমি আপনাকে জাস্ট একটা মেসেজের মাধ্যমে বলে দেবো, আপনি সব কিছু লেনদেন করতে পারবেন। তো এগুলো বিষয়। এখানে আরেকটা কথা বলতে হয়, সেটা হচ্ছে আপনি চাইলে দেশের বাইরে থেকে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। সেক্ষেত্রে সব ধরনের পেমেন্ট সার্ভিস আপনার জন্য থাকবে, ব্যাংক বলেন, মানিগো বলেন, মানে আপনার মানিগ্রাম বলেন, যেটাই বলেন না কেন, যেভাবে খুশি সেভাবে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। কোনো প্রকার সিকিউরিটি ব্যাপারে কম্প্রোমাইজ করা হবে না, কোনো প্রকার ঝোর ঝামেলা ছাড়াই। তো এই গেল বিষয়। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।